প্লিজ, আমার গলার অবস্থা খারাপ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বেঙ্গলের প্লাস্টিকের প্যাভিলিয়নে। এখানে কিন্তু যেহেতু শেষ সময়, এখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান চলছে, তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই একটা কিনলে একটা ফ্রি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই না, আসলে আমাদের এইটুকু সেগমেন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, এতটুকুটা এইটুকুটা গ্লাস, হাফ প্লেট, বোল, এগুলোর উপরে আমাদের আর কি অফারগুলো আছে।
আচ্ছা, এই সাইডটা মানে এই যে এই সাইডটা, এই যে এতটুকু, এইখান থেকে এই পর্যন্ত,
প্রথমত হচ্ছে আমাদের এই প্লেটগুলো, যেটা হাফ প্লেট থেকে একটু বড়, এই প্লেটগুলো একটা পঞ্চাশ টাকার সাথে একটা ফ্রি, এগুলো দুইটা পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা প্রাইস কত? আচ্ছা, তো দুইটা আপনারা পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটার মধ্যে কালার অ্যাভেলেবল হচ্ছে তিনটা, sky blue, green, আরেকটা হচ্ছে আমাদের ash colour,
green, ash colour, okay, খুব সুন্দর কিন্তু। তো একটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন, ওকে।
তিনটা কালার অ্যাভেলেবল।
আর এটা,
সেকেন্ড হচ্ছে আমাদের এই স্কয়ার স্মার্ট প্লেটগুলো, এগুলো আপনার হচ্ছে গিয়ে এক সেট ছয়টা একশো আশি টাকা, এবং ঠিক একসাথে আরো ছয়টা আপনি ফ্রি পাচ্ছেন, অর্থাৎ একশো আশি টাকায় আপনি সেট পাচ্ছেন, এক সেট নিতে হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এখানে একটা না, আপনাকে এক সেট নিতে, তো এক সেট নিলে আরেকটা সেট ফ্রি পাচ্ছে, ওকে।
ফ্রি পাচ্ছেন, রাইট। হচ্ছে দুইটা
আপনার কাছে প্লেট দিছি না, দেন তো।
একটু সাইড দেন।
আচ্ছা আপু,
এরপরে হচ্ছে আমাদের এই প্লেটগুলো, এই প্লেটগুলো আমাদের একটা পঁচিশ টাকা আর সাথে আরেকটা ফ্রি। এই প্লেটগুলো আপাতত আমাদের রেটটা আছে, কিন্তু এটা গ্রিন এবং ব্লু আরো দুইটা কালারে মাঝে মাঝে অ্যাভেলেবল থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে আমাদের এই বোলগুলো, স্যুপ বোল, এই বোলগুলো হচ্ছে তিনটা ষাট টাকা, তিনটা ষাট টাকার সাথে আরো তিনটা,
তিনটা ষাট টাকা, আরো তিনটা ফ্রি। এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য অনেক ভালো, আর যেহেতু ডাবল ডাবল পাচ্ছেন তাহলে তো আরো ভালো। তো চলে আসতে পারেন ব্যাঙ্গালোর প্যাভিলিয়নে। এটা প্যাভিলিয়ন নাম্বার কত?
আমাদের আটত্রিশ নম্বর প্যাভিলিয়ন, বেঙ্গল প্লাস্টিক।
আটত্রিশ নাম্বার প্যাভিলিয়ন, বেঙ্গল প্লাস্টিক, ওকে। আরো কি কি আছে দেখে নিই।
এরপরে হচ্ছে কি আমাদের এখানে কিছু গ্লাসের অফার আছে।
গ্লাস, ওকে, এই যে
ফার্স্ট অফ অল আমাদের এই গ্লাসগুলো, এগুলো তিনটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, তিনটা একশো পঁয়ত্রিশ টাকা, আমরা সাথে আরো তিনটা ফ্রি দিচ্ছি, তিনটার সাথে তিনটা ফ্রি, তিনটাই নিতে হবে।
গ্লাসগুলি কিন্তু অনেক সুন্দর। তিনটা, আচ্ছা, তিনটার সাথে আরো তিনটা ফ্রি। অবশ্য আপনি একটা নিতে পারবেন না, তিনটাই নিতে তিনটাই নিতে হবে, ওকে।
এরপরে হচ্ছে আমাদের এই গ্লাসগুলো, যেগুলো আমরা ট্রাভেলিং গ্লাসও বলে থাকি, ওয়ান টাইমের মতো দেখতে,
মানে ওয়ান টাইম থেকে ভালো, কারণ আপনি এটা পরবর্তী সময় ইউজ করতে পারবেন, কিন্তু ওয়ান টাইমটা তো আর ইউজ করা যায় না।
রিইউজ করা যাচ্ছে।
এটা কত?
এগুলো হচ্ছে একটা দশ টাকা, সাথে আরো একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কিন্তু, একটা পাঁচ টাকা করে পড়ছে, তো নিয়েই নিতে পারেন ট্রাভেল করার জন্য যেগুলি।
আমাদের গ্লাস হচ্ছে আরেকটা একটু বিগ সাইজের মধ্যে, এটা হচ্ছে একটা পঞ্চাশ টাকা করে, এটা একটার সাথে আরেকটা ফ্রি।
আচ্ছা, আরেকটা ফ্রি। আর কালার কয়টা?
আর কালারের মধ্যে এটা চারটা টোটাল কালার আছে, এটা হচ্ছে তিনটা, আরেকটা কালার হচ্ছে আমাদের ব্লু, একটু লাইট ব্লুর মধ্যে, বেগুনি বেগুনি কালার।
একটু লাইট ব্লুর মধ্যে, ওকে। তো এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত যেন?
এই যে টোটাল চারটা কালার, একটা পঞ্চাশ টাকা, সাথে একটা ফ্রি, চারটা।
আচ্ছা আচ্ছা, তো দুইটা গ্লাস আপনারা একসাথে পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, তো নিয়ে নিতে পারেন। এখানে আরো প্লাস্টিকের গ্লাস আছে।
এরপরে হচ্ছে আমাদের এই কালারফুল গ্লাসগুলো, যেগুলো পাতলা প্লাস্টিকের মধ্যে, সেট ছয়টা একশো টাকা, ছয়টা একশো টাকা, সাথে আরো ছয়টা ফ্রি, এক সেটের সাথে এক সেট।
এটা কি সেট? ছয়টা একশো টাকা পড়ছে, আরো ছয়টা ফ্রি রয়েছে, এক সেটের সাথে এক সেট, ওকে।
তো খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা জিনিসই।
এরপর হচ্ছে লাস্ট আমাদের এই গ্লাসগুলো, এটা ছয়টা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা, ছয়টা আটচল্লিশ টাকা, সাথে আরো ছয়টা ফ্রি, বারোটা আটচল্লিশ টাকার পাচ্ছে।
ছয়টা আটচল্লিশ, ওকে, বারোটা আটচল্লিশ টাকায় পাচ্ছে। তো এই অফারগুলি নিতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাদের বেঙ্গল প্লাস্টিক প্যাভিলিয়নে। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে
আর মেলার আটত্রিশ নম্বর প্যাভিলিয়ন, যেহেতু আজকে মেলার সাতাইশতম দিন, তো সময় যত ফুরিয়ে যাচ্ছে আমাদের প্রোডাক্ট কিন্তু সেভাবে ফুরিয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে, তো খুব দ্রুত চলে আসা ট্রাই করবেন আপনারা। আর এই বাই ওয়ান গেট ওয়ানটা অফারটা কার মানে নেওয়ার জন্য। Thank you আপু। ওকে ফ্রেন্ডস, তো ভালো লাগলে চলে আসতে পারেন। আর আর এই অফারটা কিন্তু শেষ দিন পর্যন্তই আছে। তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।